রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর সবথেকে বড় দুর্নীতি রেশন দুর্নীতিকাণ্ড, এমনই দাবি ইডি সিবিআইয়ের। রেশন দুর্নীতিকাণ্ডে হাজার হাজার কোটি টাকা নয় ছয় হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের পকেটে ঢুকেছে হাজার হাজার কোটি টাকা। হাজার হাজার কোটি টাকা চাল গম বিক্রির কালো টাকা সাদা করেছেন বিভিন্ন সংস্থায়, নামি বেনামি বিভিন্ন সংস্থা থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে লগ্নি করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এমনও কিন্তু দাবি করেছে ইডি, কালো টাকা বিদেশে পাচার পর্যন্ত হয়েছে। তার মধ্যেই কিন্তু রেশন দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে ইডি এবং সিবিআই। মূলত আর্থিক দুর্নীতিকাণ্ড, মানি লন্ডারিং কেসের তদন্ত চালাচ্ছে ইডি এবং সিবিআই রেশন দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে। তার মধ্যেই রেশন দুর্নীতিকাণ্ডে একের পর এক নানান তথ্য সামনে আসছে। সম্প্রতি জ্যোতিপ্রিয় মল্লিক জামিনের জন্য বিভিন্ন আদালতে ছোটাছুটি করছেন, কারণ বিভিন্ন দুর্নীতিকাণ্ডের, গোটা দেশের বিভিন্ন দুর্নীতিকাণ্ডের অভিযুক্তরা তারা কিন্তু ধীরে ধীরে জামিন পেয়ে গেছেন। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে অরবিন্দ কেজরিওয়াল একে একে জামিন পেয়ে গেছেন তারা। আর তার মধ্যেই কিন্তু এবার পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক তারা কিন্তু ছটফটানি শুরু করেছেন জেলের মধ্যে। আর এবার জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন মামলায় রীতিমতো একেবারে পর্দা ফাঁস করে ছাড়ল ইডি। জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে রেশন দুর্নীতিকাণ্ডে এবার পর্দা ফাঁস, কারণ ইডির হাতে মেরুন ডায়েরি, আর মেরুন ডায়েরির পাতা খুলতেই কিন্তু রীতিমতো তোলপাড়, একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ইডি এবার যে তথ্য ফাঁস করলো তাতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কিভাবে দুর্নীতি হয়েছে, রেশন দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা কোথায় গেছে, কার কার হাতে গেছে এই দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা, সমস্ত কিছু একেবারে ফাঁস হয়ে গেল এই মেরুন ডায়েরিতে। দীর্ঘদিন ধরেই রেশন দুর্নীতির মামলায় সরগরম রাজ্য। ইতিমধ্যে এই মামলায় জেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এবার এই রেশন দুর্নীতি মামলায় এসেছে নয়া মোড়। সম্প্রতি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে এসেছে একটি মেরুন ডায়েরি। সেই ডায়েরির দুর্বোধ্য সাংকেতিক ভাষায় লেখা রয়েছে বিভিন্ন হিসেব। কিছুদিন আগে এই রেশন দুর্নীতির মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ সুব্রত ঘোষ ও হিতেশ চন্দক নামে দুই চাল কলের মালিক সহ শান্তনু ভট্টাচার্য নামের জ্যোতিপ্রিয় মল্লিকের একজন চ্যাটার অ্যাকাউন্টেন্ট। বর্তমানে এই তিনজনই রয়েছেন ইডির হেফাজতে। তদন্ত থেকে জানা যাচ্ছে এই তিন মূর্তি জ্যোতিপ্রিয় মল্লিকের রেশন দুর্নীতি চক্রের সিন্ডিকেটের একটি বড় অংশ। ওই ডায়েরিতে সাংকেতিক ভাষায় অজস্র ভুয়ো চাষি এবং ওই সংস্থার নামের প্রথম অক্ষর লিখে এই সিন্ডিকেটের আর্থিক লেনদেনের সমস্ত খুঁটিনাটি বিবরণ উল্লেখ করা রয়েছে।
ইডির তদন্তকারীদের কথায় স্থানীয় প্রশাসনিক সূত্র দাবি করা হচ্ছে এই দুর্নীতির টাকা নাকি ইতিমধ্যে দুবাইয়ে সরানো হয়েছে। তদন্তকারী অফিসারদের দাবি, দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন আত্মসহায়ক অভিজিৎ দাসের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে এই মেরুন ডায়েরি উদ্ধার করা হয়েছিল। এই ডায়েরির পরতে পরতে রেশন বন্টন কেলেঙ্কারি সিন্ডিকেটের সমস্ত ফিরিস্তি তদন্তকারীদের সাহায্যে ধীরে ধীরে ফাঁস হতে শুরু করেছে। এক তদন্তকারী অফিসারের কথায় জ্যোতিপ্রিয় মল্লিকের নির্দেশেই চাষিদের কাছ থেকে রাজ্য সরকারের ধান কেনার সহায়ক মূল্যের কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছিল। সেই সমস্ত বিবরণ ওই ডায়েরিতে সাংকেতিক ভাষায় লেখা রয়েছে। ধীরে ধীরে সব কিছু পরিষ্কার হচ্ছে। প্রসঙ্গত, দীর্ঘ এক দশক ধরে অর্থাৎ দু হাজার এগারো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত রাজ্য মন্ত্রিসভার সদস্য জ্যোতিপ্রিয় মল্লিক তার ঘনিষ্ঠ সিন্ডিকেট রাজ্য সরকারি তহবিলের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তদন্তকারী অফিসারদের দাবি, ভুয়ো চাষিদের নামে কয়েক হাজার হাজার ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছিল, অথচ ওই সমস্ত চাষিদের কাছ থেকে ধান কেনাই হয়নি। রাজ্য সরকারের ধান কেনার সহায়ক মূল্য ওই সমস্ত চাষিদের কয়েক হাজার ব্যাংক অ্যাকাউন্টে বছরের পর বছর ধরে সরাসরি জমা পড়েছে বলে দাবি করা হচ্ছে। শুধু তাই নয়, ওই ডায়েরি থেকে জানা যাচ্ছে ডেবিট কার্ডের মাধ্যমে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট থেকে নগদ টাকা তুলে নানান সংস্থায় পাচার করা হয়েছে। তদন্তকারী অফিসারদের অনুমান, ধৃত দুই চালকল মালিক সুব্রত এবং হিতেশ অ্যাকাউন্টে সরাসরি সরকারি টাকা জমার ক্ষেত্রে জড়িত। অন্যদিকে শান্তনু ওই টাকা সরানোর মূল মাথা। শুধু তাই নয়, তদন্তকারী অফিসারদের দাবি, জ্যোতিপ্রিয় এবং তার পরিবারের লোকজনদের অধীনস্থ মোট তিনটি সংস্থায় লুটের টাকার একটা বড় অংশ জমা হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী কন্যার ব্যাংক অ্যাকাউন্টেও রাজকোষ লুটের কোটি কোটি টাকার হদিশ মিলেছে। যদিও এই অ্যাকাউন্টের কোটি কোটি টাকার উৎসের হদিশ দিতে পারেননি জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী এবং কন্যা। একই সাথে এদিন তদন্তকারীদের দাবি, ভুয়ো চাষি পরিচয়ে ব্যাংক অ্যাকাউন্টে জমা করার টাকা নাকি সরকারি হাওয়ালা মারফত একেবারে বিদেশেও নগদে পাচার করা হয়েছে, যেখানে নানান সংস্থা খুলে টাকা বিনিয়োগ করা হচ্ছে বলেই তথ্য মিলেছে এই মেরুন ডায়েরি থেকে। অর্থাৎ মেরুন ডায়েরি থেকে কিন্তু রীতিমতো একেবারে চাঞ্চল্যকর তথ্য এবার সামনে আসছে। জ্যোতিপ্রিয় মল্লিক সেই দু হাজার এগারো থেকে দু হাজার একুশ অর্থাৎ দীর্ঘ দশ বছর ধরে রেশন দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা সরিয়ে গেছেন। শুধুমাত্র ভুয়ো চাষি এবং চাষিদের কাছ থেকে হাজার হাজার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে সেই অ্যাকাউন্টে সরকারি সহায়ক মূল্যের ধান কেনার টাকা, সেই টাকা পাঠিয়ে সেগুলি আত্মসাৎ করেছেন জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী এবং তার কন্যা। তারাও কিন্তু এই কাণ্ডে জড়িত, কারণ তাদের অ্যাকাউন্টেও গেছে কোটি কোটি টাকা। এই টাকার হিসেব কিন্তু দিতে পারেননি তার স্ত্রী এবং কন্যা, অর্থাৎ তারাও কিন্তু ফেঁসে আছেন এই রেশন দুর্নীতিকাণ্ডে। এছাড়াও একাধিক নাম কিন্তু সামনে এলো। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে ইডি, দুই চালকল মালিক এবং এক মাথা, অর্থাৎ রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা সরানোর মেন মাস্টারমাইন্ড, মেন মাথা, সে কিন্তু ধরা পড়েছে। তার নাম শান্তনু। সেই শান্তনুই কিন্তু সমস্ত কিছু এই টাকা সরানোর মাথা, কার কাছে কত টাকা যাবে, কোন মাথার কাছে কত কোটি যাবে, কোথা থেকে টাকা আসবে, কিভাবে টাকা সরানো হবে, সমস্ত কিছুর মূলে হচ্ছে এই শান্তনু ভট্টাচার্য। আর তার মধ্যেই কিন্তু এই তিনজনকে জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এছাড়াও একাধিক প্রভাবশালী এই মুহূর্তে রেশন দুর্নীতিকাণ্ডে ইডির নজরে রয়েছে। তার মধ্যেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী এবং কন্যা তাদেরকেও দফায় দফায় জেরা করেছে, কারণ এই যে মেরুন ডায়েরি উদ্ধার হয়েছে, এখানে সাংকেতিক ভাষায় কোন মাথাদের কাছে কত কোটি টাকা গেছে, কারণ রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার সিন্ডিকেট এই দশ বছরে পুরো লুটে পুটে খেয়েছে। সরকারি সহায়ক মূল্যে ধান কেনার টাকা থেকে শুরু করে রেশনের কোটি কোটি টাকা সমস্ত কিছু লুটে পুটে খেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার সিন্ডিকেট। এমনকি বিভিন্ন ভুয়ো সংস্থা খুলে এই কোটি কোটি টাকা, কালো টাকা সাদা করা হয়েছে, হাওয়ালার মাধ্যমে বিদেশে পাঠানো পাঠানো হয়েছে এবং সেখানেও কিন্তু বিভিন্ন সংস্থা খুলে লগ্নি করা হয়েছে, এমনই কিন্তু দাবি ইডির। এই মেরুন ডায়েরি থেকে এই সমস্ত তথ্যই উদ্ধার হয়েছে। আগামী দিনে এই যে তিন মাথা গ্রেপ্তার হয়েছেন, দুই চালকল মালিক এবং জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তাদেরকে জেরা করে কী কী তথ্য উঠে আসে, জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী এবং কন্যার বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় ইডি, তাদের বিরুদ্ধে যেহেতু প্রমাণ পেয়েছে টাকা তাদের অ্যাকাউন্টে গেছে, তাদের কি গ্রেপ্তার করবে ইডি, কি পদক্ষেপ নেয়, কড়া স্টেপ নেবে, নাকি আদালতের নির্দেশের জন্য অপেক্ষা করবে, কি পদক্ষেপ নেয়, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।